আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে অনার্স প্রথম বর্ষ পরীক্ষা সংক্রান্ত খুবই গুরুত্বপূর্ণ তিনটি বিষয় নিয়ে আমরা আলোচনা করব। ভিডিও শুরুতে আলোচনা করব ফর্ম পূরণের ডেট কি বাড়ানো হবে, 2 নম্বর আলোচনা করব পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার সর্বশেষ আপডেট কি, এবং সবশেষে আলোচনা করব শেষ মুহূর্তের প্রস্তুতি কিভাবে নিলে খুব সহজেই সিলেবাস কমপ্লিট করে ভালো একটা ফলাফলের প্রস্তুতি নেওয়া যাবে। শিক্ষার্থী বন্ধুরা, আমরা পর্যায়ক্রমিকভাবে তিনটি বিষয়ই বিস্তারিতভাবে আলোচনা করব। আমরা আশা করছি বরাবরের মতো তোমরা ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবে। সেই সাথে তোমরা যারা আমাদের চ্যানেলে একদম নতুন তাদেরকে রিকোয়েস্ট করবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকার জন্য। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা শুরুতে আলোচনা করি যে ফর্ম পূরণের ডেট কি বাড়ানো হবে কিনা। একটু মনোযোগ দিবা। দেখো, তোমরা নিশ্চয়ই জানো যে প্রথম ধাপ, দেখো প্রথম ধাপ এই জন্য বলছি যে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ প্রায় সময়ই আরো একটা নতুন ডেট অর্থাৎ দ্বিতীয় ধাপের ফর্ম ফিল আপ করার সুযোগ দেয়। তোমাদের মধ্যে অসংখ্য স্টুডেন্ট প্রথমবারে কিন্তু ফর্ম ফিল আপ হয়তো কোনো কারণে একটা করতে পারোনি। তো যারা করতে পারোনি তারা কিন্তু খুব আতঙ্কে আসো যে অ্যাকচুয়ালি তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে কিনা, পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে কিনা। তোমরা জানো 13 জুন, কি বললাম, 13 জুন প্রথম ধাপের ফর্ম ফিল আপের লাস্ট ডেট ছিল। লাস্ট ডেট বলতে একদম কার্যক্রমের লাস্ট ডেট, কলেজ কর্তৃপক্ষের নিশ্চয়নের শেষ দিন। আর স্টুডেন্টরা কিন্তু 9 জুন পর্যন্ত ফর্ম ফিল আপ করতে পেরেছে। ঠিক আছে, এখন কথা হচ্ছে যে নতুন করে ডেট দিবে কিনা। এক কথায় যদি বলি তাহলে অবশ্যই একটা নতুন ডেট বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দিবে। এখন আসি সেটা কবে দিবে। তোমরা জানো বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ একেবারে নোটিশ আকারে ঈদের আগে জানিয়ে দিয়েছিল যে 20 জুন পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল ধরনের অফিস ঈদের বন্ধ মানে ছুটিতে বন্ধ থাকবে, এবং যেটা আগামী রবিবার থেকে একেবারে স্বাভাবিকভাবে যে অফিসের কার্যক্রম সেটি চালু হবে। তো আশা করছি আমরা যে এই অফিসের কার্যক্রম স্বাভাবিকভাবে চালু হলে হয়তো এক সপ্তাহের মধ্যেই নতুন একটা ফর্ম ফিল আপের ডেট দিয়ে দিবে। তো এখন কথা হচ্ছে যে এখানে জরিমানা গুনতে হবে কিনা। হ্যাঁ, জরিমানা অবশ্যই তোমাকে গুনতে হবে, তবে অনেক সময় আবার দেওয়া নাও লাগতে পারে। তবে অ্যাটলিস্ট মোটামুটি 2000 টাকা করে জরিমানা গুনতে হয় অধিকাংশ সময় আমরা লক্ষ্য করেছি। এবং রিসেন্ট ইয়ারগুলোতে আমরা দেখতেছি যে 3000 টাকা করে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কিন্তু জরিমানা গ্রহণ করছে। তো যারা করতে পারোনি তারা অবশ্যই প্রস্তুতি নিয়ে থাকো এবং একরকম নিশ্চিত থাকতে পারো যে তোমাদের অবশ্যই একটি ফর্ম ফিল আপের নতুন ডেট দেওয়া হবে। তো যাই হোক, এটার উত্তর তোমরা নিশ্চয়ই পেয়ে গেছো। এখন সবচেয়ে বেশি যে প্রশ্নটা আমরা রিসেন্ট টাইমে পাচ্ছি যে পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার আসলে সর্বশেষ আপডেট কি। ZanoBD টিম ইতিপূর্বে বেশ কয়েকটি ভিডিওর মাধ্যমে তোমাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করেছিল যে কবে নাগাদ অনার্স প্রথম বর্ষের পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে। তো সেই অনুযায়ী হয়তো তোমরা প্রস্তুতিও নিয়েছ। তবে তোমাদের জন্য অনেকের জন্য সুখবর, আবার অনেকের মন খারাপ হতে পারে যে তোমাদের পরীক্ষাটা একটু ডিলে হবে। আমরা লাস্ট ভিডিওতে বলেছিলাম যে আগস্ট মাসের শুরুতেই তোমাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। কি বললাম মনে আছে তোমাদের? হয়তো জুলাইয়ের শেষে অথবা আগস্টের শুরুতে মাস্ট। কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের বেশ কিছু একদম নির্ভরযোগ্য সূত্র থেকে আমরা জানতে পেরেছি যে পরীক্ষা সেপ্টেম্বরের শুরু থেকে হবে। দেখো, এই জিনিসটা কিন্তু একদম আমি শিওর না, ঠিক আছে? একদম আমি শিওর না। ভালো করে আমার কথাটা তোমরা বুঝবা, কারণ পরীক্ষার বিষয়টা খুবই সেন্সিটিভ একটা বিষয়। এই বিষয়টার সাথে আমি মোটামুটি একমত না, যদিও তারা বলছে সেপ্টেম্বরের শুরুতে হবে। আমি এখনো বলছি যে আগস্টের শুরুতে যদি না হয় আগস্টের মাঝামাঝি পরীক্ষা হবে। হ্যাঁ, এইটা আমাদের অভিজ্ঞতার জায়গা থেকে আমি একদম তোমাদেরকে শিওর দিচ্ছি। আর যদি নাও হয়, তুমি তোমার প্রস্তুতি, আমি বরাবরই বলেছি, তোমার যদি পরীক্ষা 1 তারিখ থেকে হয়, ধরে নাও কোনো মাসের 1 তারিখ থেকে তোমার পরীক্ষা, তুমি 15 দিন আগে এই পরীক্ষার প্রস্তুতি কমপ্লিট করে নিবা। এই ধরনের তোমার টার্গেট থাকতে হবে। না হলে তুমি যদি 1 তারিখে পরীক্ষা, তুমি যদি এখন মনে করো যে 28 তারিখে আমি সিলেবাস কমপ্লিট করব, মানে 2 দিন আগে সিলেবাস কমপ্লিট করব, তাহলে কিন্তু তোমার দ্বারা কখনো ভালো কিছু সম্ভব না। তোমার টার্গেট করতে হবে অ্যাটলিস্ট 15 দিন তুমি আগে তোমার সিলেবাসটা কমপ্লিট করে ফেলবা। তাহলে দেখা যায় যে অতিরিক্ত সময় পাওয়া যদি যায়, এটা তোমার জন্য প্লাস পয়েন্ট। আমি মোটামুটি কি বললাম, জাতীয় বিশ্ববিদ্যালয়ের বেশ কিছু নির্ভরযোগ্য সূত্র আমাদেরকে বলছে যে সেপ্টেম্বর মাসের ফার্স্ট উইকে পরীক্ষা হবে। কি বললাম? সেপ্টেম্বর মাসের ফার্স্ট উইকে পরীক্ষা হবে। কিন্তু আমরা এখনো বিশ্বাস করি এবং আমাদের মতে এখনো আমরা কনফিডেন্স দিচ্ছি যে আগস্ট মাসের মাঝামাঝি পরীক্ষা হতে পারে। যদি নাও হয় তাহলে কি এটা তো তোমাদের জন্য অনেকের জন্য খুশির সংবাদ না, যে পরীক্ষার আরো 15 দিন বাড়তি তুমি প্রস্তুতি নেওয়ার সময় পাচ্ছ। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, আমি আগেও বলেছি এখনো বলছি, তোমাদের প্রস্তুতিটা তোমরা আগস্ট মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত সীমাবদ্ধ রাখো। প্রথম সপ্তাহের মধ্যেই চেষ্টা করো তোমাদের সিলেবাসটা কমপ্লিট করা যতটুকু পারো। এখন অনেকেই একটা বিষয় নিয়ে বারবার আমাকে প্রশ্ন করছো যে ভাইয়া বা স্যার আপনি একটা বিষয় নিয়ে আলোচনা করেছেন যে বোর্ড কোশ্চেন এখন থেকে রিপিট হবে না, তাহলে আসলে কিভাবে প্রস্তুতি নিব আমরা? তোমরা এই বিষয়ে যারা ভিডিও চাও, আমি একবার কমপ্লিট একটা কেস স্টাডি এর উপর দিতে চাই। প্রিভিয়াস ইয়ারের বোর্ড কোশ্চেন নিয়ে কিংবা রিসেন্ট যে পরীক্ষাগুলো সবকিছু নিয়ে ওভারঅল একটা ভিডিও প্রথম বর্ষের প্রস্তুতিমূলক দিতে চাই। তো আমি তোমাদেরকে একটা চ্যালেঞ্জ দেব, যদি এই ভিডিওটাতে 1000 লাইক আসে, কি বললাম, যদি আজকের এই ভিডিওটাতে 1000 লাইক আসে, তাহলে আমি খুব দ্রুত এই ভিডিওটা দিয়ে দিব যে বোর্ড কোশ্চেন যদি রিপিট না হয় তাহলে তোমাদের আসলে কিভাবে প্রস্তুতি নিতে হবে, একবারে অ্যানালাইসিস করে ডিটেল একবারে সবকিছু সেই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে তুলে ধরবো। পুরোপুরি তোমাদের কোশ্চেন পেপার নিয়ে একটা ক্ল্যারিটি চলে আসবে আশা করা যায়। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে তোমরা বুঝতে পারলে যে পরীক্ষা কবে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা একটা রয়েছে। তবে আপাতত যতক্ষণ না পর্যন্ত বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অফিসিয়ালি কোনো কিছু জানাচ্ছে ততক্ষণ পর্যন্ত কেউই 100% শিওর বলতে পারবে না। যতই আমি একেবারে ভিসি স্যারের থেকে শুনে আসি যে কবে হবে, তারপরও এখানে শিওর দেওয়ার কোনো অবকাশ নেই যতক্ষণ না পর্যন্ত কি নোটিশ দিচ্ছে। যাই হোক, সবশেষে আলোচনা করব যে শেষ মুহূর্তের প্রস্তুতি আসলে কি। দেখো শিক্ষার্থী বন্ধুরা, শেষ মুহূর্তের প্রস্তুতি কি, বোর্ড কোশ্চেনগুলো ভালো করে পড়তে থাকো, তারপরে একটু যতটুকু পারো বই পড়ো। তবে এটা মাথায় রাখবে যে নতুন টপিক এখন পড়ার সময় নেই এবং বিস্তারিত পড়ার তোমার কাছে সময় একদম নেই। তোমাকে সেই সব প্রশ্ন পড়তে হবে, সেই সব টপিক পড়তে হবে যে টপিকগুলো এবারের পরীক্ষার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তাহলে যতটুকু সময় আছে তুমি এর ম্যাক্সিমাম ইউজ করতে পারবা, ঠিক আছে? এখন দেখো, এই জন্য তুমি আমাদের ক্র্যাশ কোর্সে ভর্তি হতে পারো। তোমরা অনেকে আমাদের ক্র্যাশ কোর্সে ভর্তি হয়েছে, পরীক্ষা দিচ্ছ। ঈদের পরে রুটিন যেটা, সেটা হয়তো আজকেই আমরা তোমাদেরকে দিয়ে দেবো, রেডি হয়ে গেছে, আজকে তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। ঈদের আগে পর্যন্ত তোমরা বেশ কিছু পরীক্ষায় তো অংশগ্রহণ করেছো, একটা ক্লাসও করেছো, ঈদের পরে তোমাদের ক্লাসও হবে, আবার কি পরীক্ষাগুলো নেওয়া হবে। আর সাজেশনটা আমাদের রেডি হয়েছে, শনিবারের মধ্যে তোমরা সাজেশন মাস্ট পেয়ে যাবে। এখন আসি যারা ভর্তি হও নাই, তারা কিন্তু আমরা একটা সর্বশেষ সুযোগ দিয়েছি এই ক্র্যাশ কোর্সে ভর্তি হবার, ঠিক আছে? এটার কার্যক্রম শুরু হবে 23শে জুন থেকে, হয়তো আমরা 2-4 দিন পরে থেকে শুরু করতে পারি, তবে আমরা আশা করছি 23শে জুন থেকে আমরা 100% শুরু করব। এখন কি এখানে এই ক্র্যাশ কোর্সে ভর্তি হলে অনেক কিছুই আছে, তোমরা বিস্তারিত ভালো করে পড়ে নাও অথবা ইনবক্স করেও তোমরা জেনে নিতে পারো। তবে এইটুকু তোমাদেরকে আমি বলতে পারি, এই কম সময়টাকে তুমি সর্বোচ্চভাবে ইউজ করতে পারো। ইভেন যাদের আগে থেকে ভালো একটা প্রস্তুতি নেওয়া আছে তারাও কিন্তু আমাদের এই ক্র্যাশ কোর্সে জয়েন করে সঠিক গাইডলাইন পরামর্শের মাধ্যমে তোমার প্রস্তুতিটাকে আরো বেশি বুস্ট আপ করতে পারো। শিক্ষার্থী বন্ধুরা, অনেক কিছুই জানার অজানা থাকে, যেহেতু একটা স্টুডেন্ট ক্লাস করার সুযোগ পায় না, মানে পরীক্ষার নিয়ম থেকে শুরু করে কোনো কিছুই তার কিন্তু অধিকাংশ বিষয় কিন্তু অজানা থাকে অধিকাংশ স্টুডেন্টদের, ঠিক আছে? তো এই বিষয়গুলো আমরা আমাদের এই কোর্সের মাধ্যমে স্টুডেন্টদেরকে জানিয়ে দিয়ে থাকি, তাদেরকে একটা টোটালি রুটিনের মধ্যে নিয়ে আসি। একদিন পর পর আমাদের কোর্সের পরীক্ষাগুলো হতে থাকে, বোর্ড প্রশ্ন, আমাদের সাজেশন সবকিছু মিলাই ওভারঅল একটা স্টুডেন্টকে চাপে রেখে অল্প সময়ে তার থেকে বেস্ট আউটপুট আমরা বের করে নিয়ে আসার চেষ্টা করি। আর এটার কোর্স ফি হচ্ছে মাত্র 950 টাকা। একটা অফারে আমরা ভর্তি নিচ্ছি 950 টাকায়। যদি ভর্তি হতে চাও খুব দ্রুত ভিডিওটা দেখা মাত্রই সিদ্ধান্ত নিতে দেরি করিও না, কারণ তোমার হাতে একদমই সময় নেই। আর দেখো আমাদের শর্ট সাজেশনগুলো কিন্তু সবগুলো রেডি হয়েছে অধিকাংশ ডিপার্টমেন্টের, মাত্র 2 থেকে 3টা ডিপার্টমেন্ট বাদে সব ডিপার্টমেন্টের আমরা একবারে অ্যান্সার শিট সহ এবার সাজেশনটা তৈরি করেছি। আশা করা যায় এই সাজেশন থেকে তোমরা 70 to 80% must be common পাবা, এইটুকু তোমাদেরকে আমি অ্যাসিউরিটি দিতে পারি। তো শিক্ষার্থী বন্ধুরা, শেষ মুহূর্তের প্রস্তুতি তোমরা আমাদের সাথেই নিতে পারো। একটা মাস তুমি যদি একটা জায়গায় প্রাইভেটও পড়তে চাও, তারপর তোমার কিন্তু সেখানে 700 থেকে 800 টাকা খরচ হয়ে যায়। সেক্ষেত্রে তোমার এখন থেকে কোর্সটা শুরু হয়ে একবারে exam শেষ হওয়া পর্যন্ত আমাদের এই কোর্সটা কিন্তু চলবে। বিনিময়ে তোমাকে মাত্র পে করতে হবে 950 টাকা। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে যোগাযোগ করো, অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের সাথে যোগাযোগ করো, আরও বিস্তারিত দেওয়া আছে, আমাদেরকে যাচাই করো, তারপরে ভর্তি হও। শিক্ষার্থী বন্ধুরা দেখো, আমি ছোট্ট করে আর একটা বিষয় শুধু অ্যাড করতে চাই, এটা অ্যাড করে আমি আমাদের আজকের ক্লাস শেষ করবো। তোমরা দেখতে পাচ্ছ এই যে ZanoBD ক্রাশ কোর্স 2024, এটা কিন্তু 24-এর ব্যাচ। দেখো এই যে 15 তারিখ, 15/6, 15 জুনের আমরা ঈদের একদিন মাত্র 2 দিন আগেও কিন্তু পরীক্ষা নিয়েছি, সেটার ফলাফল দিয়েছি, ঠিক আছে। এইভাবে কত স্টুডেন্ট পরীক্ষায় অংশগ্রহণ করছে দেখো, তারা কি তোমার থেকে এগিয়ে নেই? তারা একদিন পরে পরে পরীক্ষা দিচ্ছে। এখানে সব ডিপার্টমেন্টের স্টুডেন্টরা রয়েছে, হ্যাঁ, এই 329 জন শুধু এই একটা ব্যাচে। দেখো আমি আরো বেশ কয়েকটি ব্যাচ দেখাচ্ছি তোমাদের, গ্রুপ দেখাচ্ছি, মোটামুটি আমাদের 4টা ব্যাচ বর্তমান চলমান আছে। আচ্ছা যাই হোক, ভিডিও লম্বা হচ্ছে, এটা নিয়ে আরেকদিন আমরা কথা বলবো। তো ভালো থেকো সবাই। যারা আমাদের কোর্সে যুক্ত হতে চাও অবশ্যই দেরি না করে ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার, ফেসবুক আইডিতে যোগাযোগ করে এখনই ভর্তি হয়ে যাও। ভালো থেকো সবাই, তোমাদের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল।